দীর্ঘ দুই বছর পর এই ভোট নীলফামারী আইনজীবী সমিতিতে আমি এবার প্রথম ভোটার। তো আমার কাছে এটা অবশ্যই একটা মানে অনেক ইয়ে নিয়ে আসি যে আমরা যেটা চাই আসলে এটা হচ্ছে যে যারা প্রার্থী আমরা তাদেরকেই ভোট দেব যারা জুনিয়র বান্ধব হবে এবং আইনজীবী বান্ধব।
আমাদের নীলফামারী বারের উন্নয়নে যে সিনিয়ররা আছেন, যারা নীলফামারী বারকে নিয়ে ভাববেন এবং নীলফামারী বারকে একটা উন্নত বারে রূপান্তর করার জন্য যাদের চিন্তাভাবনা থাকবে, এরকম সিনিয়রদেরকে আমরা প্রত্যাশা করি।
আমি যদি নির্বাচিত হই, আমি প্রত্যাশা রাখি যে আমি আমার আইনজীবী সমিতিকে ডিজিটালাইজড করার জন্য একজন কোষাধ্যক্ষ হিসাবে আমি সর্বাত্মক প্রচেষ্টা করব।
আমাদের বিজ্ঞ আদালতে এবং আইনজীবীর সাথে সুসম্পর্ক রেখেই আমরা মানুষের বিচার, যে প্রার্থীদেরকে বিচার দিতে পারি খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে, এবং তারা যাতে কোনো আইনি জটিলতা না পড়ে।
আগামী নির্বাচনে সদস্য পদে আমি চার নম্বর ক্রমিকে নির্বাচনে অংশগ্রহণ করেছি। এই নতুন ভোটার এবং নতুন প্রার্থী হিসেবে আমার যে এই বারের প্রতি যে আশা এবং প্রত্যাশা, সেটা হচ্ছে যে আমাদের যে আইনজীবী ভবন যেটা, সেটা হচ্ছে যে আমরা সরকারি ভবনের উপরে আছি আর কি। এটা দীর্ঘদিন থেকে আমরা সরকারি ভবন বা বা জায়গায় আমরা ভবন নির্মাণ করে আসতেছি, যেটা আসলে আমাদের না। আমরা চেষ্টা করব এই আগামী নির্বাচনে যারা নির্বাচিত হয়ে আসবো এবং যারা ভোটারদেরও প্রত্যাশা যে আমরা যেন নিজস্ব জায়গায় নিজস্ব ভবন নির্মাণ করে যেন সেখানে আমরা যাইতে পারি।
আমি নীলফামারী জেলা লাইব্রেরির যে গ্রন্থাগারটি রয়েছে সেই গ্রন্থাগারের ব্যাপক উন্নয়ন করেছি। বিভিন্ন ধরনের বই নতুন নতুন করে ক্রয় করে আইনজীবীদের জ্ঞান সমৃদ্ধির জন্য নতুন নতুন বই সংগ্রহ করে জেলা আইনজীবীর যে গ্রন্থাগার রয়েছে সেই গ্রন্থাগারে ইয়া করেছিলাম। পরবর্তীতে সহসাধারণ সম্পাদক পদে নির্বাচিত হওয়ার পর আপনারা দেখছেন যে নীলফামারীর জেলা জজ আদালত ভবন
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
এবং আমাদের জেলা জেলা আইনজীবী সমিতির যে ভবন রয়েছে সেই ভবনের থেকে একটা দূরত্ব ছিল, সেখানে একটি কানেক্টিং সিঁড়ির ব্যবস্থা করেছিলাম তৎকালীন কমিটিতে থাকা অবস্থায়। এবং আমাদের বারের কোনো ক্যাফেটেরিয়া ছিল না আইনজীবীদের জন্য। নীলফামারী জেলা আইনজীবী সমিতির তৃতীয় তলায় আমি একটি ক্যাফেটেরিয়ার ব্যবস্থা করেছিলাম তৎকালীন কমিটিকে নিয়ে।
আসন্ন তিরিশে জানুয়ারি নীলফামারী জেলা আইনজীবী সমিতির নির্বাচন দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ, উক্ত নির্বাচনে আমি সহসাধারণ সম্পাদক পদে পদপ্রার্থী। আমি বর্তমানে নীলফামারীর চলতি কমিটির লাইব্রেরি সম্পাদক হিসাবে দায়িত্বে রয়েছি। ইতিপূর্বেও আমি নীলফামারী জেলা আইনজীবী সমিতির লাইব্রেরি সম্পাদক ছিলাম। পরপর একাধিকবার আমি দুইবার আমি লাইব্রেরি সম্পাদক পদে দায়িত্ব থাকাকালীন সময়ে নীলফামারী জেলা আইনজীবী সমিতির যে লাইব্রেরির রুম তার ব্যাপক পরিবর্তন করার চেষ্টা করেছি। আমার যে নির্বাচনী ইশতেহার ছিল যে নীলফামারীর যে লাইব্রেরি রুম সেটাকে একটি আধুনিক মডেল লাইব্রেরিতে পরিণত করব পরিণত করব সেটা আমি বিশ্বাস করি যে বর্তমানে যারা আইনজীবীবৃন্দ রয়েছেন, যারা নীলফামারী জেলা আইনজীবী সমিতিতে প্রতিনিয়ত রেগুলার প্র্যাকটিস করেন, তারা তাদের দৃশ্যমান যে আমি কাজগুলো করেছি তারা সে কাজগুলোর বাস্তবায়ন দেখতে পেরেছেন।
আগামী তিরিশ তারিখে দ্বিবার্ষিক নির্বাচনে সকাল দশটা থেকে বিকেল তিনটে পর্যন্ত আপনার মানে বিরতিহীনভাবে নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা ইতিমধ্যে সমস্ত প্রস্তুতি সম্পন্ন করেছি। এই এই নির্বাচনে ভোটার সংখ্যা হচ্ছে দুশো একুশ জন। তার মধ্যে সভাপতি পদে তিনজন প্রতিদ্বন্দ্বিতা করছেন, সাধারণ সম্পাদক পদেও তিনজন, সহ সাধারণ সম্পাদক দুইজন, যুগ্ম সহ সাধারণ সম্পাদক দুইজন এবং লাইব্রেরি সেক্রেটারি দুইজন, কোষাধ্যক্ষ দুইজন এবং সাংস্কৃতিক সম্পাদক দুইজন। আর সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন বারো জন, দশ জনের মধ্যে বারো জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। আমরা ইতিমধ্যে ভোট গ্রহণের সমস্ত প্রস্তুতি সম্পন্ন করেছি। ইনশাল্লাহ আগামী তিরিশ তারিখে সকাল দশটা থেকে তিনটে পর্যন্ত এই ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে বিরতিহীনভাবে।